আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
সাতচল্লিশ বছরের মধ্যে এমন বিক্ষোভ দেখেনি ইরান। ভেনিজুয়েলায় তেলের বাজার ধরতে ট্রাম্প প্রশাসনের দরজায় মুকেশ আম্বানি। ট্রাম্পের হুমকিকে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড বলল ইরান। নিজেকে ভেনিজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ঘোষণা ট্রাম্পের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামতটি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
সাতচল্লিশ বছরে এমন বিক্ষোভ দেখেনি ইরান। ইরানে চলমান সরকারবিরোধী আন্দোলন ইসলামী প্রজাতন্ত্রটির সাতচল্লিশ বছরের ইতিহাসে এক নতুন ও ব্যতিক্রমী পর্যায়ে পৌঁছেছে বলে মনে করছেন বিশ্লেষক ও প্রত্যক্ষদর্শীরা। দেশজুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ার পর ইরানি কর্তৃপক্ষ কঠোর দমনপীড়ন শুরু করলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিক্ষোভকারীদের পাশে দাঁড়ানোর ঘোষণা দেন। এর জবাবে ইরান ওই অঞ্চলে মার্কিন স্বার্থ ও তাদের মিত্রদের ওপর হামলার হুমকি দিয়েছে। খবর বিবিসি বাংলার। বিশ্লেষকদের মতে, এবারের বিক্ষোভের ব্যাপ্তি ও তীব্রতাই একে আগের সব আন্দোলন থেকে আলাদা করেছে। সমাজবিজ্ঞানী এলি খোরসান্দফেরের ভাষ্য অনুযায়ী, বড় শহরের পাশাপাশি এমন অনেক ছোট শহরেও বিক্ষোভ ছড়িয়ে পড়েছে যেগুলোর নাম অনেকেই আগে শোনেননি। এর আগে দু হাজার নয় সালের গ্রিন মুভমেন্ট মূলত বড় শহর ও মধ্যবিত্তদের মধ্যে সীমাবদ্ধ ছিল। আবার দু হাজার সতেরো ও দু হাজার উনিশ সালের আন্দোলন গড়ে উঠেছিল তুলনামূলক দরিদ্র এলাকাগুলোতে। দু হাজার বাইশ সালে মাহসা আমিনীর মৃত্যুর পর যে আন্দোলন হয়েছিল সেটির সঙ্গে তুলনা করা হলেও এবারের বিক্ষোভ আরও বিস্তৃত ও দীর্ঘস্থায়ী হয়ে উঠছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।
ভেনেজুয়েলায় তেলের বাজার ধরতে ট্রাম্প প্রশাসনের দরজায় মুকেশ আম্বানি। ভেনেজুয়েলায় মার্কিন সামরিক অভিযানের পর উদ্ভূত পরিস্থিতিতে দেশটি থেকে অপরিশোধিত তেল আমদানির প্রক্রিয়া সচল করতে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শুরু করেছে ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির মালিকানাধীন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। রয়টার্সের এক প্রতিবেদনে সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে জানানো হয়েছে, রিলায়েন্সের কর্মকর্তারা বর্তমানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র ও ট্রেজারি মন্ত্রণালয়ের সঙ্গে এই সংলাপ চালিয়ে যাচ্ছেন। বিশ্বের অন্যতম শীর্ষ জ্বালানি তেল ব্যবসায়ী মুকেশ আম্বানির রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের গুজরাটের জামনগরে অবস্থিত শোধনাগারটি পৃথিবীর বৃহত্তম। তাদের শোধনাগারগুলো প্রতিদিন প্রায় চোদ্দ লাখ ব্যারেল তেল পরিশোধন করতে সক্ষম।
ট্রাম্পের হুমকিকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলল ইরান।
ইরানের চলমান বিক্ষোভ ইস্যুতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে আখ্যা দিয়েছে তেহরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি বলেছেন, তেহরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প কার্যত সন্ত্রাসীদের উস্কে দিয়েছেন, যাতে তারা বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর ওপর হামলা চালিয়ে বিদেশি হস্তক্ষেপ ডেকে আনে। আরাকজি আরও বলেন, ট্রাম্পের এই বক্তব্যই সন্ত্রাসীদের অনুপ্রাণিত করেছে। তারা চায় রক্তপাত ঘটিয়ে পরিস্থিতিকে এমন জায়গায় নিয়ে যেতে যাতে বাইরের শক্তি হস্তক্ষেপ করতে পারে। তিনি আরও বলেন, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, কিন্তু একই সঙ্গে সংলাপের পথও আমাদের জন্য খোলা। চলমান বিক্ষোভের জেরে গত বৃহস্পতিবার থেকে দেশজুড়ে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে ইরানি কর্তৃপক্ষ। এ বিষয়ে আব্বাস আরাকজি জানান, শীঘ্রই সারা দেশে ইন্টারনেট সংযোগ পুনরায় চালু করা হবে। নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দিয়েছেন তিনি। রোববার বারোই জানুয়ারি ট্রুথ সোশ্যালে নিজের একটি ছবি পোস্ট করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। সেই ছবির নিচে বলা হয়েছে, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের পদে আসীন হয়েছেন তিনি। এর আগে গত তিন জানুয়ারি ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে সামরিক অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে সরকারি বাসভবন থেকে অপহরণ করে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে নিয়ে আসে মার্কিন সেনাবাহিনী। তাদের উভয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে মাদক পাচারের অভিযোগ আনা হয়েছে এবং মার্কিন আদালতে সেই অভিযোগের বিচারের প্রস্তুতি চলছে। বর্তমানে মাদুরো এবং সিলিয়া নিউ ইয়র্ক সিটির ফেডারাল কারাগারে বন্দী আছেন। মাদুরোকে অপহরণের এই সামরিক অভিযানে ভেনেজুয়েলায় নিহত হয়েছেন কমপক্ষে একশো জন। ভেনেজুয়েলা জ্বালানি তেলের সমৃদ্ধ দেশ। মাদুরো এবং তার স্ত্রীকে অপহরণের পর ট্রাম্প জানিয়েছিলেন, ভেনেজুয়েলার তেল সম্পদের তদারকি এখন থেকে যুক্তরাষ্ট্র করবে। কয়েকদিন আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও জানিয়েছেন, অনির্দিষ্টকালের জন্য ভেনেজুয়েলার তেল সম্পদ নিয়ন্ত্রণ করবে যুক্তরাষ্ট্র এবং দেশটির সরকার সংস্কারেও সক্রিয় ভূমিকা রাখবে। তারপর উপযুক্ত সময়ে তেলের পূর্ণ মালিকানা ভেনেজুয়েলার সরকারের কাছে হস্তান্তর করা হবে।